অফিসার, আরে দাঁড়ান না, অফিসার আসছে, কথা বলবেন তো। আসুক, যে তুলেছে কথা বলবেন।
এলাকায় বেআইনিভাবে মদ গাঁজা বিক্রির অভিযোগে মহিলাদের কাছ থেকে অভিযোগ পেয়ে হানা দিল কালিয়াগঞ্জ থানার পুলিশ। ছয়জনকে আটক করে নিয়ে আসে থানায়। মদ গাঁজা কারবারিদের হাত থেকে সম্মান বাঁচানোর দাবি নিয়ে কালিয়াগঞ্জ থানার ছুটে আসে গ্রামের মহিলারা। শুক্রবার এই ঘটনার শোরগোল পড়ে যায় কালিয়াগঞ্জ থানা চত্বরে। অনন্তপুর অঞ্চলের উত্তর লক্ষ্মীপুর টাওয়ার পাড়ার এই মহিলারা এলাকায় নেশার কারবার বন্ধের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করে থানায়। মহিলাদের অভিযোগ, গ্রামের পুরুষদের একাংশ মদ গাঁজা খেয়ে তাসের আসরে সর্বশান্ত হচ্ছে। সন্ধ্যায় বাড়ি ফিরে মহিলাদের ওপর অত্যাচার চালাচ্ছে। গ্রামের মহিলাদের কাছ থেকে অভিযোগ পেয়ে এদিন রাতে টাওয়ার মোড় এলাকায় সহ আশেপাশের এলাকায় হানা চলায় কালিয়াগঞ্জ থানার পুলিশ। অল্প স্বল্প মদের বোতল আটক করে পাশাপাশি ছজনকে আটক করে থানায় নিয়ে আসে। আগামীতে বিভিন্ন এলাকায় পুলিশ অভিযান চালাবে।
এখানে আমি তো ওই পাশের দোকানে ছিলাম, দেখতেছি পুলিশ ঢুকে মানে কিসের কিসের বোতল নিয়ে গেল, এইটুকুই দেখলাম।
কিসের বোতল এগুলা?
ওটা বলতে পারলাম না কিসের না কিসের, ওটা আমি জানি না কি করে বল কিসের না কিসের।
কি মনে হয় আপনার?
দোকানটা কিসের?
দোকানটা তো এমনি চপ টপ ঘুগনি টুগুনি দেখা যাচ্ছে।
কি পেলো এখানে পুলিশ?
এখানে কি পেলো? বোতল, হ্যাঁ বোতল পাইছে,
বোতল পেয়েছে।
মদের বোতল নাকি?
বিয়ার বিয়ার।
বিয়ারের বোতল এখানে বিক্রি করতো নাকি?
তা বলতে পারলাম না, খাওয়ার জন্য কে বলে চাইছিল, ও নিয়ে আসছে খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মানে না, সাংবাদিক স্যারকেও বলবো, ওদের আর কি মানে
এখান থেকে পঞ্চাশ জন লোক যায়।
সে তো আমরাও জানি।
ঠিক আছে, কমপ্লেন করে আসছে, ঠিক আছে, এটা বন্ধ করে।
আমি একটু দেখাবো কিরকম যে ওরা আমাদেরকে।
আছে এগুলা স্টার্টিং করে দিই।
ওইটা করবে না।
মালগুলো দিয়ে দাও, মালগুলো।
ওখানে টিউশনি থাকে আর কি, ওই বাড়িতে টিউশনি থাকে তো।
আরে এটা বান্দা আছে, পড়বে না তো, নেও। বান্ধা আছে, বান্ধা আছে, চিন্তা নাই। উঠতে পারবি তো? না পারলে ছাড় দে। না না, উঠুক না। ওটাই, হ্যাঁ, প্রথমে যেটাতে ঢুকলেন
ওদিন দিয়ে তো আমাদের যে
করতে বলো।
হ্যাঁ, মানে সাংবাদিক স্যারকেও বলবো, ওদের আর কি মানে
এখান থেকে পঞ্চাশ জন লোক যায়।
সে তো আমরাও জানি। কিভাবে আসলে আমাদের
আছে এগুলা আগেই কাটিং করে দিই।
না, আমি দেখাবো, কারণ
চল। ভালো করে বলছি, চলো। আরে।
হ্যাঁ, চল চল চল।
ঠিক আছে, ঠিক আছে। মা কে ছুয়া সবাই যা কে পুষিবে আর বহু।